Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ঝরঝরে ভুনা খিচুড়ি। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন শুরু করলাম আজকের রেসিপি। আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিব ঘি। আর এই রান্নাটা আমি ঘি দিয়েই করব। তারপর ঘিটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব গোটা মশলা। গোটা মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচি, লং সব কিছুকে দিয়ে একটু ফোড়ন উঠিয়ে নিব। তারপর এখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিব, ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নিব। এখন আমি একটু সুন্দর করে ভেজে তারপরে দিয়ে দিব এখানে আদা আর রসুনের পেস্ট তিন টেবিল চামচ। আর দিয়ে আমি আবার আদা রসুনটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব বা ভাজা ভাজা করে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিব আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখন কিছুটা পানি, গুঁড়া মশলা যেহেতু অ্যাড করব, পানিটা দিয়ে তারপর আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিচ্ছি আমি হলুদের গুঁড়ো হাফ চামচ আর লাল মরিচের গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনারা আপনারা বুঝে দিবেন যে যতটুকু ঝাল পছন্দ করেন। তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো মশলাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। আর মশলাটা যখন, তেলটা যখন উপরে চলে আসবে, মশলাটা কষাতে কষাতে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওর চাল আর মুগ ডাল। এখানে আমি তিন পট পোলাওর চাল নিয়ে নিয়েছি, চিনি গুঁড়া পোলাও চাল, আর দিয়ে দিয়েছি দুই পট মুগ ডাল। আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এভাবে তিরিশ মিনিট ভিজিয়ে রাখলে পোলাওর চালটা খুব ঝরঝরে আর সুন্দর লম্বা লম্বা হয়ে যায়। এখন আমি সবকিছুকে ভালোভাবে মশলার সাথে পোলাও চাল আর মুগ ডালটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর যতটা সুন্দর করে ভাজা ভাজা করবেন খিচুড়ির চালটা, ততটা পোলাওর চা পোলাওটা সুন্দর হবে বা খিচুড়িটা খুবই ঝরঝরা হবে আর দেখতে খুবই সুন্দর হবে, খুবই ঝরঝরে এবং মসৃণ হবে। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। দিয়ে আমি আবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম, আমি যেহেতু এখানে তিন পট চাল নিয়েছি তাই আমি এখানে ছয় পট পানি দিব, কিন্তু আমি ছয় পট দিব না, আমি সাড়ে পাঁচ পট পানি দিয়ে দিব। যেহেতু একটু কম দিলে আর আমার খিচুড়িটা খুবই সুন্দর ঝরঝরা হবে। এখন সবকিছু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। দেখতেই পারছেন আমি কিভাবে করতেছি, আপনারা সেম প্রসেসে রানবেন। দেখেন এখন এই পর্যায়ে হয়েছে। এখন ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ওই এপাশ ওপাশ করে উপরের চালটা ভিতরে, ভিতরের চালটা উপরে দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এই কাজটা এভাবেই করবেন, তাহলে পোলাওটা সুন্দরভাবে ফুটে উঠবে। এখন আবার ঢেকে দিয়ে আমি আবার রান্না করে নেব। এই তো মাশাআল্লাহ, ওয়াও, কতটা সুন্দর ঝরঝরা এবং কালারফুল হয়েছে, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর পানির মাপটা যদি সুন্দর থাকে বা মাপটা ঠিক থাকে তাহলে পোলাওর চাল দিয়ে খিচুড়ি রান্না হোক আর খিচুড়ি পোলাও রান্না হোক, ওটা সবটাই অনেক সুন্দর ঝরঝরা হবে। আর দিয়ে দিচ্ছি আমার আমি আবার ঘি আর ঘি আর কেওড়া জল আর কাঁচামরিচ। এখন এভাবে এই পর্যায়ে যদি আমি এগুলো দিই তাহলে এই ঘ্রাণটা স্ট্রং থাকবে। আর যেহেতু আমি প্রথম পর্যায়ে ঘি দিয়েছি, আমি লাস্টে আবার একটু ঘি দিয়ে দিব। তারপরে আমার খাবারটা রান্নার ঘ্রাণটা খুবই স্ট্রং এবং ফ্লেভারটা খুবই সুন্দর হবে এবং ঢেকে দিয়ে আমি আর কিছুক্ষণ রেখে তারপর নিব। ওয়াও মাশাআল্লাহ, আবারও আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন বাসায়। আর চালটাও খুবই সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা, খিচুড়িটা। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে কিছুটা সিমি মটর। আর এই সিমি মটরটা আমার ভাপ দেওয়া ছিল, আর এই জন্য আমি একটু পরে দিয়ে দিচ্ছি। এখন আমি সার্ভ করে নিব। আর এ তো খুবই ঝরঝরে এবং লোভনীয় হয়েছে, আর কতটা মজা হয়েছিল এখন কি ভাব কি বলবো। আর খুবই ঘ্রাণ আর অনেকটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, সবাই খুবই ভালো বলেছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন আর খুবই ঝরঝরে হবে। আর একটু সুন্দরের জন্য আমি আবার একটু সিমি মটর দিয়ে দিচ্ছি। আর জাস্ট ওয়াও হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।